শেখ হাসিনার এক্সট্রাডিশনের ব্যাপারে আমাদের গভর্নমেন্টের অবস্থান খুব স্পষ্ট ক্লিয়ার আমরা শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে আইনের সম্মুখীন করতে চাই তাকে যে তার আমলে যে ম্যাস মার্ডার হলো উনি জুলাই আগস্টে যে পনেরোশোর উপরে মানুষের যে হত্যার্ম মূল নির্দেশ দাতা তিনি তারপরে এর আগে যেগুলো গুম হয়েছে ওনারকে উনি তখন হেড অফ দ্য গভর্নমেন্ট ছিলেন তারপরে দেশে একটা করাপ একটা আপনি দেখেছেন যে হোয়াইট পেপার এসছে যে ষোলো বিলিয়ন ডলার করে প্রতি বছর সাইফোন অফ করেছে এটা তো বাংলাদেশের ট্যাক্স পেয়ারের মানি বাংলাদেশের সিটিজেনদের মানি এটা চুরি করে বাইরে চলে যাচ্ছে তো এই পুরো জিনিসগুলোর জন্য জবগৃহিতার জন্য আইনের আওতায় তাকে আনাটা এটা হচ্ছে আমাদের একটা কমিটমেন্ট আমরা এটা করব কিন্তু এটা করার জন্য যেটা হচ্ছে যে যেহেতু ইন্ডিয়ার সাথে আমাদের একটা এক্সট্রাডিশন ট্রিটি আছে সেটা কর এক্সট্রাডিশন ট্রিটিতে আবার কিছু সার্টেন লিগাল প্রোসিজিউরটা করে তারপরে আপনি এটা একজনকে এক্সট্রাডিশন যেতে পারেন তো আমরা সেই এক্স আমরা কমপ্লিট করছি সেটা কমপ্লিট করার পরে আমরা ফর্মালি অ্যাপ্রোচ করবো ইন্ডিয়াকে তাকে এক্সট্রা এক্সট্রাডিশন করার জন্য